নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নে ঈদের নামাজের পর এক দোয়ায় bnp চেয়ারপারসন Khaleda Zia র নাম উল্লেখ না করায় এক ইমামকে বরখাস্তের হুমকি দিয়েছেন স্থানীয় যুবদল নেতা। আজ সোমবার কাশিমপুর কেন্দ্রীয় ঈদগাহে দ্বিতীয় জামাতে এই ঘটনা ঘটে। ওই জামাতে ইমামতি করেন চর কাশিমপুরে আঞ্জুবাহার জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ইমদাদুল হক। ইমাম অভিযোগ করেন, নামাজের দোয়ায় Khaleda Zia র নাম উল্লেখ না করায় ফতুল্লা থানায় যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক সৈকত হাসান ইকবাল তাকে হয়রানি করেছেন। তিনি একটি ফেসবুক পোস্টে ঘটনাটি উল্লেখ করেছেন যে তাকে হয়রানি করা হয়েছিল এবং চাকরি হারানোর হুমকি দেওয়া হয়েছিল। ওই পোস্টে তিনি উল্লেখ করেন, ঈদের দিন ঈদগাহ থেকে মনে কষ্ট নিয়ে বাড়ি ফিরলাম। শিরোনামে তার পোস্টে ইমদাদুল ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। স্থানীয় অনেকেই যুবদল নেতার আচরণ নিন্দা ও প্রতিবাদ জানান এবং এরই মধ্যে পোস্টটি শতাধিক মানুষ শেয়ার করেছেন। কাশিমপুর কেন্দ্রীয় ঈদগাহে দ্বিতীয় জামাত সকাল পৌনে আটটায় অনুষ্ঠিত হয়। মোনাজাতের সময় ইমাম দেশ ও জাতি মঙ্গল এবং সব অসুস্থ ব্যক্তির আরোগ্য কামনা করে প্রার্থনা করেন। তবে তিনি নির্দিষ্ট করে কারো নাম উল্লেখ করেননি। নামাজের পর যুবদল নেতা সৈকত হাসান ইকবাল এবং তার অনুসারীরা ইমাম ইমদাদুল হকের মুখোমুখি হন। অনুরোধ সত্ত্বেও ইমাম Khaleda Zia র নাম উল্লেখ না করায় ইকবাল ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি ইমামের সঙ্গে তর্ক শুরু করেন। তবে অন্যান্য মুসলিম ব্যক্তির তীব্র আপত্তির মুখে তিনি স্থান ত্যাগ করেন। মুফতি মোহাম্মদ ইমদাদুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, নামাজের আগে স্থানীয় bnp সমর্থক এবং ঈদগাহ কমিটির সদস্য তাকে Khaleda Zia র আরোগ্যের জন্য বিশেষভাবে প্রার্থনা করার জন্য অনুরোধ করেছিলেন। তবে তিনি কোনো নির্দিষ্ট নাম উল্লেখ না করে সব অসুস্থ ব্যক্তির আরোগ্যের জন্য প্রার্থনা করার সিদ্ধান্ত নেন। আমি যথারীতি নামাজ আদায় করেছি এবং কারো নাম উল্লেখ করিনি, কারণ এটি সব রাজনৈতিক পটভূমির লোকদের নিয়ে একটি জনসমাবেশ ছিল। আমি সবার মঙ্গল কামনা করে প্রার্থনা করেছি, কিন্তু নামাজের পরে যুবদল নেতা ইকবাল আমাকে চাকরিচ্যুত করার হুমকি দেন। তিনি আমার সঙ্গে আক্রমণাত্মকভাবে কথা বলেন। আমি কেন তার নাম নিইনি তা জানতে চান। ইমদাদুল হক স্থানীয় bnp নেতাদের যুবদল নেতার অসদাচরণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। অভিযুক্ত যুবদল নেতা সৈকত হাসান ইকবালকে জিজ্ঞেস করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, আমি তার সঙ্গে খারাপ ব্যবহার করিনি, আমি কেবল জিজ্ঞাসা করেছি। অনুরোধ করার পরেও Khaleda Zia র নাম উল্লেখ করেননি কেন?
তিনি উত্তর দিয়েছিলেন যে তিনি তা করতে বাধ্য নন। তারপর আমি তার চাকরি সম্পর্কে জিজ্ঞাসা করি এবং পরে জানতে পারি তার মসজিদ কমিটির সভাপতি আমাদের ছোট ভাইদের একজন। ইমামকে বরখাস্ত করার হুমকি দেওয়ার অভিযোগও অস্বীকার করেছেন তিনি। আর Hossain, daily news twenty four.